বর্তমানে একটা জনপ্রিয় একটা গজল, এখন আমি সব কিছু কম্পোজ করা ওকে, গজলটা ইউটিউব থেকে নেওয়া, সেই গজলের এখন আমি এডিট করার পরে কেমন হলো এটা আপনাদেরকে একটু শোনাবো ইনশাআল্লাহ।
চেহারা নাই ঢক, তার নাম মফিজুল হক। টিকটক আর ফেসবুকেতে মারে হিপ হপ। চেহারা নাই ঢক, তার নাম মমিনুল হক। ঝালমুড়ি আর ফুচকা দিয়ে খাওয়াইতে চাই টক। চরিত্রটা বড়ই বাজে, ফেসবুকেতে নায়ক সাজে, ইনবক্সে চ্যাটিং শুধু করে যে বকবক। এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের নষ্ট হবার শখ। ওরে ছেলে এখন মেয়ে সাজে, মেয়ে এখন ছেলে, চিপা চাপা বাদ রাখে না সুযোগ খুঁজে গেলে। ওরে ছেলে এখন মেয়ে সাজে, মেয়ে এখন ছেলে, চিপা চাপা বাদ রাখে না সুযোগ খুঁজে গেলে। দেখা দেখি আগে পাকা, দেহের লোভে চলছে বাঁকা, মনের দিকে দেয় না খেয়াল, দেহ অঙ্গে না। এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের নষ্ট হবার শখ। টিকটক আর ফেসবুক অ্যাপে হারাইলো সব হুশ, একবারও ভাবে না তারা পশু না মানুষ। টিকটক আর ফেসবুক অ্যাপে হারাইলো সব হুশ, একবারও ভাবে না তারা পশু না মানুষ। প্রেমের নামে বেচা কেনা, দেহের সাথে লেনা দেনা, বিরহের নিত জ্বালা গাইছে ডিজে রক। এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের নষ্ট হবার শখ। ওরে মা ছেলে টিকটকেতে করে যে নাচ গান, যুব সমাজ করছে কুকাজ হারাইয়া সম্মান। ওরে মা ছেলে টিকটকেতে করে যে নাচ গান, যুব সমাজ করছে কুকাজ হারাইয়া সম্মান। একটা গেলেই দশটা পাওয়া, ডাবলে প্রেমে বইছে হাওয়া, দিনে দিনে নিত্য নতুন দেখি যে চমক। এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ, এ যুগের ছেলে মেয়ের নষ্ট হবার শখ রে, এ যুগের ছেলে মেয়ের নষ্ট হবার শখ। চেহারা নাই ঢক, তার নাম মফিজুল হক। টিকটক আর ফেসবুকেতে মারে হিপ হপ। চেহারা নাই ঢক, তার নাম মমিনুল হক। ঝালমুড়ি আর ফুচকা দিয়ে খাওয়াইতে চাই টক। চরিত্রটা বড়ই বাজে, ফেসবুকেতে নায়ক সাজে, বক্সে চ্যাটিং শুধু করে যে বক বক। এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের নষ্ট হবার শখ, এ যুগের ছেলে মেয়ের প্রেম করাই শখ রে, এ যুগের ছেলে মেয়ের নষ্ট হবার শখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা শুনলেন। তো আপনারা যারা নতুন আছেন, অনেকেই গজল গাইতে পারেন, কোনো স্টুডিও যাইতে পারেন না, তো চাইলে আমার এই ফেসবুক মেসেঞ্জারে দিতে পারেন, বা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেই নাম্বারটা দেওয়া আছে ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাইলেও আমি আপনার গজলকে কম্পোজ করে আমি আপলোড দিব এবং আপনাকেও দিব। তো যারা একদম ফ্রিতে, এটা কোনো টাকা দিতে হবে না, আমি ফ্রিতে করে দিব, বাট সেটা কিন্তু আমার পেজে অথবা আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড দিব। আর যদি কেউ না আপলোড দিতে, নিজস্ব কেউ আপলোড দেওয়ার জন্য করে নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই টাকা দিতে হবে। আর যদি ফ্রিতে করেন তাহলে আমি আমার চ্যানেলে আপলোড দেবো, সেখান থেকে ডাউনলোড দিয়ে নিতে হবে। তো যারা এই ধরনের গজল করে নিতে চান অবশ্যই অবশ্যই আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে কি গজলের ম্যাক্সিন চান অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন, আমি পরবর্তীতে সেই গজলের ম্যাক্সিনটা দিয়ে দিব ইনশাআল্লাহ।